হ্যালো, আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান সোহেল আর আমি একজন ভার্মি কম্পোস্ট উৎপাদক। গত তিনটা ভিডিও আমরা গোবরের একদম বেসিক ব্যাপার থেকে শুরু করে ওইটাকে কিভাবে ডিকম্পোস্ট করবেন সেই পর্যন্ত আমরা কথা বলছি। আজকে শেষ, একদম এটা আমাদের ফাইনাল ভিডিও, যেটা আমরা এই ভিডিওর মাধ্যমে একদম আমরা দেখানোর চেষ্টা করবো যে আপনি একদম কেঁচোকে খাওয়ানোর জন্য কিভাবে পাঠাবেন। আমরা সেই ভিডিওটা আজকে করবো ইনশাল্লাহ। তো আমরা প্রথমে একটা কথা বলবো ভাই, আপনার কিন্তু দুইটা জিনিস খুবই ইম্পর্টেন্ট। আপনি যখন কাজ করবেন আপনার দুইটা জিনিস খুবই ইম্পর্টেন্ট। একটা হচ্ছে এইটা, এইরকম একটা বেলচা, এটাকে বলে হচ্ছে বেলচা। হ্যাঁ, এটা সাইজটা কিন্তু অনেক বড়। হ্যাঁ, তো এই বেলচা একটা সবসময় আপনার কাছে রাখবেন, কারণ এটা হচ্ছে আপনার প্রথম অস্ত্র। আপনি যে কোনো কাজে এটা আপনার প্রয়োজন হবে। তো এই বেলচাটা নেওয়ার সময় সবসময় দুইটা জিনিস মনে রাখবেন। একটা হচ্ছে খুবই হালকা দেখে নেওয়ার চেষ্টা করবেন। বেলচা ভারী হলে কিন্তু ভাই আপনি হাঁপাই যাবেন, অল্প একটু কাজ করলেই কিন্তু আপনার প্রচুর পরিমাণে কষ্ট হবে। আর দ্বিতীয়টা হচ্ছে এই যে এইরকম এই বেলচা যখন নিবেন তখন এই জায়গাটায় দেখবেন যে এইরকম ফিনিশিং দেওয়া আছে কিনা। অনেকগুলানে দেখা যাবে যে এইরকম কাটা আছে। হ্যাঁ, তো আপনি যখন ইয়া করবেন কাজ করার সময় কিন্তু হাত যদি বেকায়দা লেগে যায় তাহলে কিন্তু এখানে যদি ইয়া থাকে, মানে এরকম ফিনিশিং দেওয়া না থাকে, তাহলে কিন্তু হাত কিন্তু কেটে যাবে ভাই। সেক্ষেত্রে বেলচাটা হালকা এবং ফিনিশিং, সুন্দর ফিনিশিং দেখে নেবেন। আর একটা হচ্ছে গোবর যেখানেই রাখেন না কেন 100% গোবরের নিচে এরকম নেট দিবেন, এরকম নেট দিবেন। কখনোই গোবর পলিথিনের উপরে বা এমন কোনো কিছুর উপরে রাখবেন না। আপনি যদি পাকার উপরে, আপনি একদম পাকা প্লাস্টার করা পাকার উপরেও কখনো গোবর রাখবেন না, তাহলে কিন্তু গোবরের মধ্যে যে ময়েশ্চার আছে সেটা কিন্তু ভাই উপর থেকে নিচের দিক ডাউন ফ্লো হয়। হ্যাঁ, তো এইটাতে দেখা যাবে যে আপনার গোবরটা ওখানেই পানির মতো হয়ে থাকবে এবং নিচে কিন্তু অনেক একদম পুরো একদম কাদা কাদা হয়ে থাকবে। তো যখন আপনার নিচটায় যখন আপনার পানি যাওয়ার মতো একটা সুযোগ থাকবে তখন পানিটা গড়াই কিন্তু মাটিতে চলে যাবে এবং মাটি কিন্তু ওটা খেয়ে ফেলবে এবং আপনার গোবর কিন্তু বেশ ইয়া থাকবে, কি বলে আপনার গোবর কিন্তু মোটামুটি আপনার ময়েশ্চার কম থাকবে। আর এই নেটটা হইলে হবে কি, ধরেন এরকম মেলে আছে, এরকম মেলে আছে, আপনি কিন্তু নেটের এক মাথা ধরে এরকম করে ইয়া করলে কিন্তু ওটা জড়াই যাবে, হ্যাঁ, এক জায়গায় চলে যাবে। তো এই দুইটা কাজের জন্য সবসময় গোবরের নিচে নেট দিবেন। তো আপনি যখন ফাইনালি গোবরটা ডিকম্পোস্ট করে ফেলছেন, তো করার পরপরই আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, গোবর কখনোই এইভাবে ভিতর থেকে নিয়ে ব্যবহার করবেন না, এইভাবে ভিতর থেকে নিয়ে ব্যবহার করবেন না। গোবর সব সময় এরকম আছে, আপনার ডিকম্পোস্ট করা গোবর আছে, গোবরের যতটুকু আপনি প্রথমে ডিকম্পোস্ট কমপ্লিট হওয়ার পরে 3-4 দিন একদম পুরো পলিথিন সরাই দেন। সরাই দেওয়ার পরে এইটার ভিতরে একটু অক্সিজেন প্রবেশ করার সুযোগ করে দেন, ভিতরে তাপ এবং গ্যাসগুলা বের হওয়ার সুযোগ করে দেন। দেওয়ার পরে আপনার যতটুকু ধরেন আপনার আগামী 10 দিন বা 15 দিন ব্যবহার করতে যে পরিমাণ গোবর লাগবে সেই পরিমাণ আপনি খুলে রাখেন। দেখেন আমার এক সাইড এই পাশটা কিন্তু আমি ঢেকেই রাখছি আর এক পাশটা কিন্তু খুলে রাখছি। এইটা আমি আগামী এক সপ্তাহ ব্যবহার করব। তো এইরকম একটা সাইড আপনি করে নেবেন। আর এরপরে যেটা করবেন সেটা হচ্ছে গোবর সব সময় উপর থেকে নেওয়ার চেষ্টা করবেন। ধরেন আমি কালকে এই গোবরটা ব্যবহার করব, আজকে এইভাবে শুধু উপর থেকে উপরের লেয়ারটা দেখেন, উপরের এইভাবে লেয়ারটা কেটে নেবেন। ধরেন আপনি 20টা বা 25টা ক্যারেট ভরাবেন, তো এই জন্য এই পরিমাণ যে পরিমাণ আপনার গোবরের প্রয়োজন এই পরিমাণ গোবর এইভাবে কেটে রেখে দিবেন, ঠিক আছে? রেখে দেওয়ার পরে কালকে এইভাবে রেখে দিয়ে চলে যাবেন। এটা আপনার পরের দিন সকালবেলা এসে দেখবেন যে এইটা আলো বাতাসে এবং এটার মধ্যে অক্সিজেন প্রবেশ করে এইটা একদম চমৎকার হয়ে গেছে, ঠিক আছে? চমৎকার হয়ে গেছে। চমৎকার হয়ে গেলে দেন আপনি পরের দিন কিন্তু এটা সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। আর এই যে উপরের যে লেয়ারটা আছে এইটা কিন্তু কালকে আবার এসে দেখবেন যে ঠিক এরকম যেরকম কেটে নিলাম, এই উপরটা কিন্তু আবারও ঠিক ওই রকম হয়ে গেছে। তো সবসময় গোবর উপর থেকে ব্যবহার করবেন। তো এইরকম মনে করেন যে আপনি আজকে এইটা এরকম করে দিলেন, কালকে সকালবেলা এসে দেখবেন যে এটা মোটামুটি আরো একটু টাইট হয়ে গেছে এবং এইটা আরো সুন্দর ডিকম্পোস্ট হয়ে গেছে, যে এইগুলান কিন্তু বাতাসের সংস্পর্শে আরো সুন্দরভাবে ডিকম্পোস্ট হয়ে যাবে। দেন ধরেন এইটা কিন্তু ধরেন আমার সাইডে পড়ে আছে, এটা গতকাল বা তার আগের দিন এরকম পড়েছিল। তো এই জিনিসটা আপনি এইরকম করবেন, যখন কালকে এসে এই গোবরটা আপনি যেরকম করবেন, এই যে অনেকে বলে যে ভাই আমি গোবর অনেক ছোট ছোট করছি হাত দিয়া, তো আমার কাছে মনে হয় যে ভাই এটার প্রয়োজন নাই। আপনার যদি এরকম একটা বেলচা থাকে, আপনি কিন্তু এই যে দেখেন, আপনি সুন্দরভাবে এইরকম ভাবে গোবরটা এরকম ছোট ছোট করে ফেলতে পারবেন। হ্যাঁ, আমি এটা কিন্তু করা যাবে, এটা করা যাবে না তা না, এটাও এই যে দেখেন, কিন্তু এটা কালকে আরো ভালোভাবে করা যাবে। আমরা বেসিক্যালি এই কাজটাই করি, আমরা প্রতিদিন গোবরটাকে উপরটা থেকে কেটে এভাবে রেখে দেই, দেন পরের দিন বেলচা দিয়ে এরকম করে করে এইটা আমরা সরাসরি ক্যারেটে তুলে দিই এবং এইটা 100% সেভ ইনশাল্লাহ, আমরা বিশ্বাস করি এবং এইভাবেই আমাদের এই প্রতিষ্ঠানটাকে আমরা চালাচ্ছি। তো আশা করি বুঝতে পারতেছেন। এই যে দেখেন, এইটা এখন আপনি সুন্দরভাবে ক্যারেটে দিয়ে দিতে পারবেন, এতটুকু হইলেই আপনার কেঁচো সুন্দরভাবে খাবে। তো মোটামুটি এটা হচ্ছে আমাদের গোবর নিয়ে একদম আমরা যতটা জানি বা আমরা যেভাবে কাজটা করি, এটা হচ্ছে টোটাল 4টা পর্বে আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা আশা করি এইটা আপনার কাজে লাগবে কোনো না কোনোভাবে। তো ইনশাল্লাহ সামনে আমরা কি ধরনের ক্যারেট মানে ক্যারেট কিনবেন এবং ক্যারেটটা আসলে কিভাবে ভরাবেন, আমরা পূর্ণ একটা ভিডিও ইনশাল্লাহ ক্যারেটের উপরেই এবং সঙ্গে ক্যারেটটা ভরানো পর্যন্ত আমরা একটা ভিডিও করবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে সামনের ভিডিওতে।